ট্রেন স্টেশনে ঢোকার আগেই আরপিএফ এর কাছে খবর ছিল ট্রেনের কোনো একটি কামরায় রয়েছে বিপুল পরিমাণ সোনার উপর গয়না সহ নগদ টাকা। সেই মতো প্রস্তুত ছিল গোটা একটা টিম। দূরপাল্লার ট্রেনটি প্ল্যাটফর্মে ঢুকতেই একে একে ট্রেনের কামরায় শুরু হয় তল্লাশি, যেন একেবারে সিনেমার স্ক্রিপ্ট। এরপর আরপিএফ এর তৎপরতায় ট্রেনের একটি কামরায় এক যাত্রীর থেকে উদ্ধার হয় 770 গ্রাম ওজনের সোনার গয়না, রূপোর বিভিন্ন সামগ্রী সহ 40,000 টাকা। বাজেয়াপ্ত সামগ্রী ও নগদ টাকা আয়কর বিভাগের আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয় পরবর্তী আইনি পদক্ষেপের জন্য। এই ঘটনাটি ঘটেছে হাওড়া স্টেশনে। গোপন সূত্রে খবর পাওয়ার পর আরপিএফ এর আধিকারিকদের একটি দল 13023 হাওড়া গয়া এক্সপ্রেস হাওড়া স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্মে প্রবেশ করলে তারা ট্রেনে তল্লাশি শুরু করে। এই তল্লাশিতে হরিশ কুমার বর্মা নামে বছর 46-এর এক ব্যক্তির কাছ থেকে এই বিপুল পরিমাণ গয়না এবং টাকা উদ্ধার হয়েছে। এই যাত্রীর বাড়ি বিহারের ভাগলপুরে। তাকে সন্দেহজনক অবস্থায় ট্রেনের A1 কামরায় 25 নম্বর সিটে বসে থাকতে দেখা যায়। আধিকারিকরা তাকে প্রশ্ন করতে শুরু করলে এই সকল সামগ্রী তার থেকে পাওয়া যায়। উদ্ধার হওয়া সামগ্রীর মধ্যে রয়েছে সোনার লকেট, রিং, চেন, কানের দুল, হাতের চুড়ি, যার মোট ওজন প্রায় 800 গ্রামের কাছাকাছি। আর খোলা বাজারে যার আনুমানিক মূল্য 60 লক্ষ টাকার কাছাকাছি। এছাড়াও তিনটি রূপোর মূর্তি উদ্ধার হয়েছে, যার ওজন 385 গ্রাম। নগদ 40,000 টাকা উদ্ধার হয়েছে। তার কাছ থেকে দুটি কাঁচা রসিদ পায় আধিকারিকরা, যা এই সকল দ্রব্যের আইনত বৈধতাকে প্রশ্নের মুখে ফেলে। ওই ধৃত ব্যক্তির মোবাইল ফোন, সিম কার্ড বাজেয়াপ্ত করেন আরপিএফ এর আধিকারিকরা। তাকে বারবার বিভিন্ন প্রশ্ন করা হলে ওই কাঁচা রসিদ ছাড়া আর কোনো প্রমাণ দিতে পারেনি সে। এরপর ধৃত ও উদ্ধার হওয়া সামগ্রী আয়কর বিভাগের হাতে জমা দিয়ে ওই ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হয়। তার সঙ্গে অন্য কেউ যুক্ত রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। এদিকে এই ঘটনায় আরপিএফ এর সাফল্য আরও একবার প্রমাণ হয়েছে, সেটাই মনে করছেন দফতরের কর্তারা। স্থানীয় বাসিন্দা নন্দকিশোর কি বলছেন শোনাবো।
আমার দিক থেকে তো আমি একটা জিনিস বলবো যে আরপিএফ যা কাজ করছে বেস্ট অফ বেস্ট কাজ করছে, কিন্তু যারা এইরকমভাবে কাজে লিপ্ত রয়েছে তাদের জন্যে এটা খুবই দুঃখজনক যে ওরা এরমভাবে আর কোনো কাজ করতে পারবে না। যদি কোনো জিনিস কেউ নিয়ে যাচ্ছে তাহলে সঠিক কাগজপত্র, জিনিসের যা কার মালিক আছে, কে ওনার আছে, তাদের কাছে এভিডেন্স রাখতে হবে। নাহলে এরম যদি কাজ করে ইনলিগাল কাজ, আমাদের দেশে আরপিএফরা যা রেলওয়ে পুলিশ আছে ভালো কাজ করছে, এরম কাজ করা উচিত যে ইনলিগাল কোনো রকমে আর কোনো কাজ যে ইনলিগাল কাজ করছে তারা করতে পারবে না।
স্থানীয় বাসিন্দা ওম প্রকাশ সিং কি বলছেন শোনাবো।
একটা সাধারণ মানুষ হিসাবে যে দারুণ কাজ আরপিএফ করছে, রেলওয়ে যেভাবে ইদানিং অনেকগুলো ঘটনা হচ্ছে, সেখানে কিন্তু আরপিএফ যেভাবে ত্বরিত হিসাবে কাজ করছে, এরম লোককে ধরা। আরও কিছুদিন আগে আমরা খবরের কাগজে পেয়েছিলাম যে আরপিএফের হেল্পে একটা ছেলে নিজের বাড়ি থেকে নিখোঁজ ছিল 3 দিন ধরে, আরপিএফ তাকে উদ্ধার করে তার পরিবারকে দিল, এটা খবরের কাগজে পেয়েছিলাম। তো এরম ইলিগাল যতগুলো বেআইনি কাজগুলো হচ্ছে থ্রু ট্রেন, যেহেতু আমাদের দেশে ট্রেন হচ্ছে সবথেকে বড় কানেক্ট করার একটা সাধন, সেখানে আরপিএফ দারুণ কাজ করছে, এটা একটা প্রশংসা করার কাজ। তাকে ধন্যবাদ জানাবো আমি আরপিএফ ডিপার্টমেন্টকে যে তারা এইভাবে একটা ভালো স্টেপ নিচ্ছে।
তারা কি মনে করছে যে আরপিএফ বা যে নজরদারি রয়েছে সেটা এড়িয়ে এই কাজটা করতে পারবে?
না, যারা এরা এরম করছে তারা নিশ্চয়ই লোকাল এলাকায় তারা কিছু না কিছু মদত পাচ্ছে বলে স্টেশন পর্যন্ত পৌঁছে যাচ্ছে বা স্টেশনে ট্রেনে পৌঁছে যাচ্ছে, কিন্তু সেখানে ধরা পড়লো। তো তারা ভাবছে যে আমরা এড়িয়ে বেরিয়ে করে নেব, কিন্তু আর ওটা করা যাবে না। ইদানিং মোদি গভর্নমেন্ট অনেকগুলো ভালো স্টেপ নিয়েছে, যেগুলো রেলওয়ে সিকিউরিটি সিস্টেমকে নিয়ে বা আরপিএফকে নিয়ে যে অধিকার দিয়েছে, সেখানে আর এইগুলো করা যাবে না। তাকেই প্রমাণ করেছে এই ঘটনা, যেটা গয়া যাওয়ার পথে আরপিএফ যেটা ধরেছে। আমি আরপিএফ টিমকে ধন্যবাদ জানাবো। আর এরম আরও নজরদারি বেশি করে করার প্রয়োজন রয়েছে।
আর এক স্থানীয় বাসিন্দা তারকনাথ সাউ কি বলছেন শোনাবো।
আরপিএফ যেটা কাজ করেছে খুবই অত্যন্ত ভালো কাজ করেছেন। হাওড়া স্টেশনে এখন প্রশাসন আরপিএফ যেটা আছে খুবই সতর্ক আছেন এখন, ওনারা খুব দারুণ কাজ করছেন এখন। আর এখন howrah station অনেক বড় স্টেশন আছে, এখান থেকে অনেক লোকই আসা যাওয়া করে এভরিডে, প্রচুর মানুষ আসা যাওয়া করে এখানে। এর মধ্যেখানে আরপিএফ যে কাজটা করে নিচ্ছেন, আসামিকে ধরে নিচ্ছেন, এটা অনেক ভালো কাজ করেছেন ওনারা।
এই নিয়ে আমার কালিক বৈদ্যনাথ ঝাড় একটি রিপোর্ট দেখাবো।
howrah station থেকে আবার উদ্ধার হলো বিপুল পরিমাণের সোনার রূপোর গয়না সহ নগদ টাকা। আরপিএফ সূত্র মারফত যেটা জানা যাচ্ছে যে হাওড়া স্টেশনের 10 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল হাওড়া গয়া এক্সপ্রেস, আর সেই হাওড়া গয়া এক্সপ্রেসের A1 কামরা 25 নম্বর সিটে যখন এক ব্যক্তি বসেছিলেন, তাকে সন্দেহবশত তার ব্যাগ ও সুটকেস দেখাতে বলা হয় আরপিএফ কর্মীদের তরফ থেকে। কিন্তু তিনি সেই ব্যাগ যখন খোলেন, সেই ব্যাগ থেকে বিপুল পরিমাণে সোনা, রূপো ও টাকা পাওয়া যায়। এরপর সেই যাত্রীকে আটক করা হয় ও তাকে জিজ্ঞাসাবাদ করা হয়। আরপিএফ সূত্রে যেটা জানা যাচ্ছে যে আরপিএফ আধিকারিকরা যারা কর্মরত ছিলেন, যারা সেই হাওড়া গয়া এক্সপ্রেসের তারা তদন্ত করছিলেন বা নজরদারি চালাচ্ছিলেন, তারা যখন তাকে বৈধ কাগজপত্র দেখাতে বলেন তখন তিনি সেরকম কোনো বৈধ কাগজপত্র দেখাতে পারেননি। দুটো কাঁচা বিল দেখিয়েছিলেন, সেই কাঁচা বিল দেখালে তাকে বলা হয় যে সে এই যে সমস্ত যে নগদ সোনা রয়েছে বা নগদ টাকা রয়েছে তার যে অরিজিনাল বিল সেটা দেখাতে বলা হয়, কিন্তু তিনি কোনোরকম বৈধ কাগজপত্র না দেখাতে পেরে তাকে আটক করে আরপিএফ পোস্টে নিয়ে আসা হয় ও তাকে বলা হয় যে এই কাগজপত্র যদি আপনি না দেখাতে পারেন তাহলে আপনাকে গ্রেপ্তার করা হবে। পরে শেষমেশ তাকে গ্রেপ্তার করা হয়েছে। হরিশ কুমার বর্মার নামে এই ব্যক্তি ভাগলপুরের বাসিন্দা, জামালপুরে, তাকে গ্রেপ্তার করা হয়েছে ও সমস্ত গয়না ও যে ব্যক্তিকে গ্রেপ্তার করেছে তাকে ইনকাম ট্যাক্স আধিকারিকদের হাতে তুলে দেওয়া হয়েছে। প্রশ্ন উঠছে, howrah station কি সোনা, রূপো ও টাকার পাচারের কি কেন্দ্র হয়ে উঠেছে? কারণ বারে বারে শিরোনামে উঠে আসছে howrah station, যেখান থেকে বিপুল পরিমাণে নগদ টাকা, কোনো সময় সোনা ও অন্যান্য যাবতীয় জিনিসগুলো উদ্ধার হয়। কিন্তু একটা জিনিস বলা যেতে পারে যে আরপিএফের যে কর্মরত আধিকারিকরা রয়েছেন তারা সঠিকভাবে নজরদারি চালাচ্ছেন বলেই এই ধরনের ঘটনা তাদের নজরে চলে আসছে।
সাবস্ক্রাইব করবেন আজ তক বাংলার ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেলও।